শেখ হাসিনা যে সময় ক্ষমতা আসলো প্রথম,
ও আচ্ছা আচ্ছা, সেই সময় থেকে?
মার্শাল আইন ছিল না, তখন যে প্রেসিডেন্ট ছিল তখন সেই আমাদের
জি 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 জি, আমি জানি না, তারপরও হ্যাঁ, ময়লা আবর্জনা পরিষ্কার করে। তো চাচা শুভ সকাল, ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন? তো এই কাজ কতদিন ধরে করতেছেন?
ভালো।
এই কাজ কতদিন ধরে করতেছেন?
হ্যাঁ, ওই যে জরুরি আইন হয়েছিল যেবার,
দলীয় আইন
মানে আর্মিরা তো শাসন ছিল যে আগে শেখ হাসিনার
5 আগস্ট।
যে সময় ক্ষমতা আসলো প্রথম,
ও আচ্ছা আচ্ছা, সেই সময় থেকে?
মার্শাল আইন ছিল না, তখন যে প্রেসিডেন্ট ছিল তখন সেই আমাদের।
জি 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 জি, আমি জানি না, তারপরও হ্যাঁ, সেই আমল থেকে আপনি এই বাজারেই শুধুমাত্র নাকি?
হ্যাঁ,
শুধুমাত্র এই বাজারেই,
ওই পাশে আর একজন
মানে এইটুক আপনার
হয়, ওই বাজারের মধ্যে আর একজন।
বাজারের মধ্যে আরেকজন আছে।
হ্যাঁ,
তো এই কাজ করতে আপনার কেমন লাগে? এই কাজ করতে কেমন লাগে?
পৌরসভা।
এই কাজ আপনার করতে কেমন লাগে? ভালো লাগে? ভালো লাগে?
হুম,
ভালো লাগে?
মানে করতেছি আর না, আল্লাহ মোটামুটি করতে করতে অভ্যাস হয়ে গেছে, ভালোই লাগে।
ভালোই লাগে। সুখে শান্তিতে আছেন?
হুম, আছি আল্লাহ।
সুখে শান্তিতে আছেন? আপনার বাড়ি কোথায়?
বাড়ি দুর্গাপুর।
দুর্গাপুর। ছেলে মেয়ে আছে?
আছে 3 মেয়ে 1 ছেলে।
কয়টা? ছেলে কি করে?
ছেলে আপনার মতো লেখাপড়া
আর মেয়েদের?
হয়, লেখাপড়া করে।
মেয়েদেরও লেখাপড়া।
আর মেয়ে 3টে বিয়ে দিচ্ছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো।
বুঝতে পারছি?
দেখতে পাচ্ছেন? জি জি। এখন আমি তো সকালে রানিং করতে বের হয়েছি, বুঝতে পারছেন? আপনাকে যদি আপনি কি নিবেন?
তা দিয়ে আল্লাহ বলে।
সকালে নাস্তা করছেন?
হুম, না,
সকালে নাস্তা করছেন? করবেন?
নাস্তা ফেলা দিয়ে আসে গোসল করে খাবান।
জি জি। ও আচ্ছা আচ্ছা, গোসল করে খাবেন।
গোসল না করে কোনো
বাড়ি গিয়ে খাবেন? বাড়ি গিয়ে?
হুম হুম, বাড়িতে গোসল করে খাওয়া দাওয়া করে।
বাড়ি গিয়ে খাবেন না দোকান থেকে? ও আচ্ছা আচ্ছা। তো আমি তো আসলে রানিং করতে বের হয়েছি, লোকটা কানে একটু কম শোনে, ময়লা আবর্জনা। এদিকে দেখুন ছোট একটা বাচ্চা ছেলে, মানে এদেরকে পড়ালেখা বাধ্যতা মানে করাইতে হবে এরকম একটা।
এই এখন যাবো।
যাই হোক, এ ব্যাপারে কথা না বলি। এখন কথা হচ্ছেন কি, লোকটা সেই মানে কথাই যা বুঝলাম 90 দশক থেকে মনে করেন যে আপনার এই ময়লা আবর্জনা ফেলে। তো কিছু দেওয়ার আর্থিকভাবে একটু সহযোগিতা করে হালকা পাতলা সুখে শান্তিতে আছে, নাস্তা করার জন্য কিছু দিব হয়তো। তো এটাই তুলে ধরলাম।